এতগুলা সাইজের ড্রেস আজকে লসে যাবে, পুরো ইম্পোর্টার ফ্যাক্টরি লস প্রাইস, আমার না, ঠিক আছে? আপনাদের তো পুরো লাক খুলে গেছে, মানে আমি কিছু লসে দিলাম, ফ্যাক্টরি কিছু লসে দিল, বুঝতেছেন তো? ফ্যাক্টরি ইম্পোর্টার থেকে লসে আসা মানে নাই প্রাইসে ড্রেস পাবেন, কারণ আমারও তো একটা লিমিট থাকে সামটাইম কিছু ড্রেসে, এখানে কোনো লিমিট নেই। দেখেন কতগুলা, একটা পাঁচটা সাইজ আছে, কোনোটা তিনটা সাইজ আছে, আর একটা ফ্রি সাইজ আছে। হ্যাঁ, একটু দেখিয়ে নিন, যেহেতু লিমিটেড, খুব বেশি থাকলে আমি একটা দেখাতাম বা দুটা, বাট যেহেতু এগুলো প্রত্যেকটাই নামমাত্র কোয়ান্টিটি আছে, আমি এক লাইভে দেখাই দেই যেন আমাকে বলতে না পারেন যে আপু আমি পাই নাই, আমি পাই নাই, আমি পাই নাই। আজকেও কিন্তু তিনটা লাইভ যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Tanha's Collection থেকে, ভেরিফাইড পেজ থেকে তানহা চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমার এখানে ইলেকট্রিসিটি নাই, গতকাল মাইকিং করেছে নয়টা থেকে পাঁচটা ইলেকট্রিসিটি থাকবে। আমি জানি না আমার আইপিএস বা সাপোর্ট কতক্ষণ থাকবে। ইন বাই চান্স যদি দেখেন হুট করে চলে গেছে সবকিছু, তাহলে বুঝে নেবেন শেষ, কারণ আমি অনেকক্ষণ ট্রাই করেছি যে ইলেকট্রিসিটি আসবে, আসতেছে না, আমার এখানে ইলেকট্রিসিটি নাই। বিসমিল্লাহ শুরু করছি। হ্যাঁ, ফার্স্টে আমি নিয়েছি যেটা আমার পেজে খুব মারামারি ছিল, খুব হিট একটা জামদানির ড্রেস ছিল, যেটার কিনা প্যান্টও কাজ ছিল, সাইজেই পাবেন বাট খুবই লিমিটেড। এর আজকে যতগুলো ড্রেস দেখাবো বলে রাখি, এগুলোর ওয়াশ আপনার রেস্ট্রিকশন থাকছে না, ইনারের ঝামেলা থাকছে না, আরামের একশো একশো গ্যারান্টি সেই ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তাহলে এই যেমন ধরেন এই ড্রেসটা, এটা তো অনেক কম, আজকে এক হাজারের ঘরেও পাবেন, মানে আহ নয়শোর ঘরে মনে আছে নাকি? নয়শোর ঘরে একটা দিব মনে হয়, হ্যাঁ নয়শোর ঘরেও দিব আপু। এখনকার যুগে এরকম ড্রেস নয়শোর ঘরে, মানে নয়শোর ঘরে ভাবা কিন্তু যায় না, না ও এক হাজারের ঘরে, সরি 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 এক হাজার নিরানব্বই টাকা না, তার চেয়ে কমে ভাবা কিন্তু যায় না। এটা নাকি ওটা দেখেন তো কোনটা, এটা ড্রেসটা কোনটা, এটা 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 ও মাই গড, মানে আজকে জাস্ট ক্রেজি অফার। আর এটা তো খুবই সুন্দর, এটা আপু এত সুন্দর, হ্যাঁ এটা আলজোয়েবের একটা ডিজাইন, এটা খুবই লাক্সারি একটা আইটেম, খুবই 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 লাক্সারি আইটেম। দেখেন নিচে চিকেন কারি করা আছে। আজকে এক একটার চেয়ে মানে একটার সাথে আপু একটা মেলাতে পারবেন না, এক একটা এক এক রকম সুন্দর। হ্যাঁ যেমন এটা লার্জ এক্সেল কি কি সাইজ আছে আমি জানি না, এই যে দেখেন এটা মানে প্রত্যেকটা খুব লিমিটেড আছে। আর এটা আমাদের পেজে আমার পরা এবং এইটা, এটা আপনারা অলরেডি দেখেছেন, খুবই হিট দুটো ডিজাইন, এটা তো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, সো যারা আসবেন, আমি আজকে অনেক লেট করে এসেছি আসলে, যেদিন হচ্ছে কি এগুলো আমি আর এতক্ষণ আগের প্রাইস কত ছিল, কত ডিসকাউন্ট দিচ্ছে এগুলো হিসাব মিলালাম, তার মধ্যে ইলেকট্রিসিটির জন্য অনেক ওয়েট করলাম, সাড়ে তিনটা পর্যন্ত ভাবলাম যে না চলে আসবে চলে আসবে, বাট স্টিল now কোনো খবর নাই। হ্যাঁ কালকে ড্রেস অর্ডার করেছি দুইটা আপু, আজকে আবার কি দেখাবা, মাথা ঠিক থাকবে কিনা বুঝতেছি না। জান্নাত জুবাইর আপু, আচ্ছা যাইরা দেখেন মাথা ঠিক না থাকলে আমি কি করব। তবে আজকে আপনাদের ম্যাক্সিমাম আপুদেরই মন খারাপ হবে আজকে ড্রেস, আমি বারবারই বলি কারণ লিমিটেড আছে আপু। হ্যাঁ আমি তো লাইভে আপনাদেরকে আসার আগে কিছু ক্লু দিয়ে আসি, এসেও কিন্তু অনেক কিছু বলে আজকে আপনাদের মন অবশ্যই খারাপ হবে, অবশ্যই খারাপ হবে, কারণ ড্রেস ম্যাক্সিমাম আপুরে পাবেন না। যারা ইনবক্স থেকে নিবেন, মানে হচ্ছে মেসেঞ্জার থেকে নিবেন, তারা স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, সাইজ মাস্ট মেনশন করবেন, নাহলে আপনাকে সাইজ আস্ক করতে করতে ততক্ষণ ড্রেস শেষ হয়ে যায়। প্রথমত ড্রেস দিবেন, তারপর সাইজ দিবেন, তারপরে হচ্ছে কি ফুল অ্যাড্রেস, সবার শেষে ফোন নাম্বার। যেটা ফ্রি সাইজে একটা মনে হয় আছে, সেটা তো টেনশন নাই। ওকে, আমি আগে কিন্তু সব প্রসেস প্রসিডিউর বলে দিলাম। ঢাকার ভিতরে শোরুমগুলোতে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন না, কারণ এগুলোর কোয়ান্টিটি নাই, সব জায়গা থেকে এনে ক্লিয়ারেন্সে দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে কি আমরা ক্যাশ অনে ডেলিভারি করে থাকি, আমরা কিন্তু বিকাশ ফুল পেমেন্ট চাই না। যারা চায় তারা ফ্রড এন্ড ফেক, এতবার বলার পরে যদি আপনি বিকাশ করে দেন তার দায়ভার আপনি নিবেন, আমরা কিন্তু নিব না। আর মেলা কিন্তু টুমুরো থেকে আবার বাকি যতটুকু ছিল সেটা শুরু করবো। আজকে ফ্যাক্টরি থেকে যেহেতু দিচ্ছে তাদের লস প্রাইসে আমি একটা মেলা করে দিচ্ছি, যেহেতু তারা আমার ইম্পোর্টার। সো যদি নিতে পারেন অনেক বেশি জিতবেন। মাশাআল্লাহ দারুণ collection, thank you so much আপু। খুব দ্রুত দেখাবো, প্রতিটা ড্রেস মিনিটে মিনিটে মনে দেখাই দিব। ওকে, শুরু করে দিচ্ছি। ফার্স্টে জামদানিটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটার মধ্যে আমরা সাইজ কয়টা পাচ্ছি আমি বলে দিচ্ছি। সাইজ পাচ্ছি কয়টা আমরা? পাঁচটা সাইজ পাচ্ছি, হ্যাঁ, thirty eight, forty, forty two, forty four, forty six, ঠিক আছে। আমরা টোটাল সাইজ পাচ্ছি কয়টা? টোটাল সাইজ পাচ্ছি আমরা পাঁচটা সাইজে, ঠিক আছে। টোটাল আমরা পাঁচটা সাইজে পাচ্ছি, ঠিক আছে। আজকে আপনারা এটা কততে পাবেন, কত ডিসকাউন্ট পাবেন সব দেখিয়ে দিব। প্রথমত আসি প্যান্টে। হ্যাঁ, প্যান্টটা থাকবে একটু লুজ ফিটিংসে, প্যান্টের নিচে থাকবে এরকম সুন্দর করে জামদানি ওয়ার্ক, ঠিক আছে। এগুলো hundred percent cotton, hundred maximum আপু ইম্পোর্টেড পাকিস্তানি কটন বডিটা, ঠিক আছে, ম্যাক্সিমাম। আর এটাও কিন্তু কটনের মধ্যে। ব্যাকপার্টের ফিনিশিং লাইন দেখেন, পুরো সালোয়ারটা, আর কিছু দেখাবো না, আমি খুব শর্টকাট দেখাবো, ঠিক আছে। এটা আপু অলরেডি পরে আছি, দেখতে পাচ্ছেন। প্যান্টটা একটু লুজ ফিটিংসে হয়ে যাবে। এই গেল প্যান্ট, প্যান্টটার এক পাশটা থাকবে বেল্টিং, এক পাশটা থাকবে ইলাস্টিক। তারপরে চলে যাব আমি দোপাট্টায়। হ্যাঁ, দোপাট্টাটা আপু অলরেডি পরে আছে, ধরেন অলরেডি পরে আছে hundred percent luxury imported premium Pakistani যে লন কটন হয় সেটার মধ্যে। অন্য এখানে পিক ওয়ার্ক করা থাকবে, ভীষণ বড় দোপাট্টা। দোপাট্টাটা দেখতে পাচ্ছেন এখানে বক্স বক্স প্যাটার্ন থাকবে, খুবই লিমিটেড। সবাই একটু শেয়ার করে দিন, লাভ লাইক দিয়ে একটু শেয়ার করে দিন প্লিজ। দেখেন ওনাটা কত বড়। অনেক অপেক্ষার পর তোমাকে পেলাম আপু, আমি জানি না ধুমধাম ইলেকট্রিসিটি চলে যেতে পারে, ঠিক আছে। সকাল থেকে আমাদের এখানে ইলেকট্রিসিটি নাই, আমি আইপিএস এর সাপোর্ট, আমার পুরো অফিস চলতেছে, আর কতক্ষণ থাকবে একদম সিগনালে সিগনালে পোষণে চলে আসে। আপু দুইটা আপু পেয়ে যাবেন, যদি এরকম কিছু হয় একটু ইনবক্সে নক দিয়ে দেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আহ থেকে একটা ড্রেস সিমোর আসছে, হ্যাঁ, আর একটু ছোটখাটো তাড়াতাড়ি লিখতে হবে। কনফার্ম করেছি কিনা জানতে জানাতে বলেন। হ্যাঁ, কনফার্ম হলে আপনি কনফার্মেশন কোড পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা, আপনি নেক ঢাকবেন, মাথায় ঘুমটা দেন। আমি ভিডিওটা উঠাই দিব নি, যদি সম্ভব হয় বা ছবি দিয়ে দিব। আসলে এত কম পিসেসে এতভাবে দেখাইতে গেলে অনেক দেরি হয়ে যাবে। গেল হচ্ছে গিয়ে ওড়নাটা hundred percent luxury premium imported Pakistani lawn কটনের ড্রেসটা পেয়ে যাবো। আর এখানে সাইজগুলো লেখা থাকবে, হ্যাঁ এখানে সাইজগুলো লেখা থাকবে, সাইজ বরাবর আপনার শোল্ডার মানে চাপানো এগুলো সব সাইজ বরাবর ছোট বড় হতে থাকবে, ঠিক আছে। সাইজ থাকছে কয়টা, ফর্টি সিক্স পর্যন্ত, thirty eight, forty, forty two, forty four, forty six, total আমরা পাঁচটা সাইজে পাবো, ঠিক আছে। আর উপর অংশটুকু হট পিঙ্ক থাকবে, নিচের দিকে জামদানি প্যাটার্নে প্রিন্টিং প্লাস পুরো এমব্রয়ডারিটা জামদানি প্যাটার্নে থাকবে। আমি প্রাইস প্রত্যেকটা ধুমাধুম বলবো, যদি ইলেকট্রিসিটি চলে যায় যেখান যে কয়টা বাকি থাকবে সেটা পরে আমি কখনো লাইভ করে দিব, বাট আজকে আর এটা লাইভ পাবেন না, কারণ আজকে আপনারা সাতটা বাজে পাবেন হচ্ছে কি এক্সপেন্সিভ পাকিস্তানি এক্সক্লুসিভের একটা ব্র্যান্ড নিউ, যেটা তিনটা ড্রেস আমি দেখাবো, তিনটাই চোখে লাগার মতো সুন্দর। না নিতে পারলে এগুলো রিস্টক ঈদের আগে হওয়ার কোনো চান্স নাই, because of প্রচন্ড পরিমাণ ক্রিটিক্যাল স্টিচিং, প্রচন্ড পরিমাণ কাজ, ঠিক আছে। আমি আগে থেকে বলে রাখতেছি কখন কি পাবেন। লাস্ট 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 লাইভ থাকবে কিসের উপর সেটাও বলে দিচ্ছি দেখাতে দেখাতে, ওকে। সো এটার মধ্যে পাঁচটা সাইজ থাকবে।
পাঁচটা সাইজ। তারপরে কোনটা দেখাবো? তারপর এটা দেখান, ওটা দেখান, পরেরটা। হ্যাঁ দেন দেখি আমি, হ্যাঁ হ্যাঁ এটা কয়টা সাইজ আছে? এটা এটা কয়টা সাইজ? এটাও কি পাঁচটা সাইজ? একটু বের করেন না। হ্যাঁ এটাও পাঁচটা সাইজ তাই না? আচ্ছা এটা থার্টি এইট সাইজটা একটু বের করেন তো, এখানে আছে, নিয়ে আসেন তো থার্টি এইট সাইজটা। আমি জাস্ট এইটার উপর একটু পরে দেখাই দিব, জাস্ট আপুদের বুঝার সুবিধার্থে। হ্যাঁ সো এটা হয়ে যাচ্ছে আমাদের টোটাল পাঁচটা সাইজে। এটার প্রত্যেকটারই আপনার স্লিভ যাবে কত একটু লিখেন না, স্লিভ আর লংটা একটু লিখতে হবে। এটা এটার জন্য কি ইলেকট্রিসিটি আসলে লিখতে হয় না কি এরকম কিছু? আচ্ছা ওড়না হয়ে যাবে এইটি এইট থেকে নাইনটি লম্বা, আর চড়া হবে ফর্টি, প্যান্টের হিপ হবে ষোলো, লম্বা হবে আপনাদের থার্টি নাইন থেকে ফর্টি। ওকে আর আর ইয়ে দেন, এটা এটা কার জন্য অপেক্ষা করেছেন আপা? হুম বুঝি না, না মানে কি, কেন, কারণ কি, ওয়াই? তাহলে এতক্ষণ কি করলেন? এতক্ষণ তো অ্যাটলিস্ট করে ফেলতে পারতেন না। প্রত্যেকটারই স্লিভ যাবে আঠারোর মতো, আঠারো থেকে উনিশের মতো, প্রত্যেকটারই লং যাবে হচ্ছে কি, বডি তো বলেই দিলাম কত যাবে, ঠিক আছে। আর লংটা এগুলো পাকিস্তানি মেজারমেন্টে পাবেন ফর্টি টু। আমি একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, দেখেন আপু এগুলোর কোয়ান্টিটি না, আমি তাড়াহুড়ো করতেছি, যে এখানে খুব সুন্দর করে একটা লেসিং আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সো এটা প্রাইস যাচ্ছে আপনাদের জন্য আজকে ক্লিয়ারেন্সে, হ্যাঁ ক্লিয়ারেন্সে কত বলেন, ক্লিয়ারেন্স কত প্রাইস দেবো? এটা প্রাইস ছিল আপনাদের কত, ষোলোশো আশি না কত ছিল এটা? আচ্ছা এটা আজকে যে কয়জন নিতে পারবেন আজকে এটার এটা প্রাইস যাবে শুধুমাত্র আপনাদের জন্য অনলি অনলি এক হাজার তিনশো নিরানব্বই টাকা, এক হাজার তিনশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এক হাজার তিনশো নিরানব্বই টাকায় পাঁচটা সাইজ সহ, কোয়ান্টিটি নাই, একটা না পারলে আরেকটা নিন। আমি আসার আগে আমি কিন্তু এসেই বারবার বলতেছি কোয়ান্টিটি নাই, ওয়াশের রেস্ট্রিকশন নাই, ইনারে ঝামেলা নাই, hundred percent colour guarantee. But যদি আপনি যত্ন করে ওয়াশ করে কটন ড্রেস পরেন অনেক বেশি লং লাস্টিং হয়, এটা আমরা সবাই বুঝি। ডান। তারপরে আমি চলে যাব দ্বিতীয় ওয়ান, এই যে এটা আমি একটা জাস্ট একটু পরে দেখা আপনাদেরকে না, এই যে দেখেন ভাঁজ থেকে ওপেন করেছি, আয়রনেরও দরকার নেই, যে দেখেন জাস্ট ভাঁজটা আমি এটাই পরি, জাস্ট একটু লাইনে থাকেন, লাইনে থাকেন বলতেছি আমি হচ্ছে যে এক মিনিট এক মিনিট, প্যান্টটা আমি পরবো না, প্যান্ট একটু কাজ আছে এটা? হুম এই যে আমি কিন্তু প্যান্টটাও চেঞ্জ করিনি, ঠিক আছে, এটার উপর দিয়ে একটু পরলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওটা যারা অর্ডার, ওটা যদি অর্ডার করে না পান তারপরে আমি আসি, একটা এই লাইভ থেকে একটা চুজ করবেন ড্রেস পাবেন না, আগে থেকে বলে রাখি, একটা চুজ করলে ড্রেস পাবেন না, মিনিমাম আপনাকে দুইটা চুজ করতে হবে। হ্যাঁ আমি আর প্যান্টটা চেঞ্জ করলাম না, এটা হচ্ছে পার্পল কম্বিনেশনে, হাতায় থাকবে চিকেন কারি, ওড়নাটা অনেক এক্সপেন্সিভ যে ওড়নাগুলো হয় সেই ওড়না পাবেন। প্যান্টটা দিয়ে দেন, প্যান্টটা থাকবে হচ্ছে কি আপনাদের কি কালার দেখিয়ে দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, পার্পল কালার, ঠিক আছে। ড্রেসে চলে যাই, প্যান্টটা হচ্ছে ভেরি সিম্পল, কটনের মধ্যে এক পাশে বেল্ট এক পাশে ইলাস্টিক, এবং প্যান্টগুলো প্রত্যেকটার প্যান্ট একটু লুজ ফিটিংসে হবে, এই যে ডান। তারপর আমি চলে যাবো ড্রেস, এই হয়ে যাবে আপনাদের ভীষণ রকমের সুন্দর ড্রেস, পুরো ড্রেস এটাতে থাকবে চিকেন কারি, অল ওভার এটাতে চিকেন কারি থাকবে, কারণ এটা আলজোয়েবের ডিজাইন। হ্যাঁ, এটা আলজোয়েবের ডিজাইন স্পেশাল। এই যে দেখেন খুব সুন্দর করে চিকেন কারি থাকবে, বাট শিপলিকের ছিদ্রটা এখান থেকে থাকবে না, এটা শুরু হবে এখান থেকে। এতে করে আপনাদের বডিটা শো হবে না, ইনার টিনারের দরকার টরকার কিচ্ছু নেই। যে দেখেন পুরোটাতে চিকেন কারি করে, এটাও ক্লিয়ারেন্স অফারে পাবেন। পুরোটার মধ্যে দেখেন শিপলিক চিকেন কারি ওয়ার্ক করে। এটা কিন্তু আমার এন্ড থেকে ডিসকাউন্ট লাইভ হচ্ছে না, আমি আগে থেকে বলে রাখি। আর এটা হয়ে যাচ্ছে স্লিভটা, স্লিভের মধ্যে দেখেন শিপলিক চিকেন কারি উইথ কাটওয়ার্ক থাকছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড। হাতার মধ্যে দেখেন সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড ডান। আর এখানে কিন্তু আলাদা করে এগুলো সব সেলাই করাই, যে এগুলো কিন্তু পরে যাওয়ার চান্সেস নাই। যে দেখেন এগুলো সবকিছু সেলাই করে, যে দেখতে পাচ্ছি সেলাই করা সেলাই করা ডান। তো সামনে পিছনে নিচে সব জায়গায় অনেক হেভি কাজ আছে। আর এটা হয়ে যাচ্ছে আমাদের দোপাট্টাটা, এই যে দেখেছেন সাদাবারের সাথে যে মাহেশ্বরী যে ওই টাইপসের একটা দোপাট্টা, এটা কটন বলেন শিফন বলেন যারা আছেন সবাই পরতে পারবেন, বাট এটা একটু অনেক লাক্সারি একটা লুক দেয়, ঠিক আছে, লাক্সারি একটা লুক দেয়, খুবই সুন্দর। অলরেডি আমার পেজের আপুদের কাছে এইটার অনেক অনেক ড্রেস আছে। এই যে চলে গেলাম এটাতে, এটাতে সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four, forty six, thirty eight থেকে ফর্টি সিক্স পাঁচটা সাইজ যাবে, প্রত্যেকটা স্লিভ যাবে টোয়েন্টি ওয়ান, লং হবে ফর্টি টু, এইটি সিক্স লম্বা, চড়া ফর্টি, প্যান্টের হিপ হবে ষোলো, লম্বা হবে উনচল্লিশ ইঞ্চ। এটা যারাই আজকে নিতে পারবেন, এটা ক্লিয়ারেন্স অফার প্রাইসে চলে যাবে কততে? এটাও আপনাদেরকে দিয়ে দিলাম চোদ্দশো পঞ্চাশ, এটাও চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশে সাইজ সহ চিকেন কারি, দামানে চিকেন কারি, লিখিত গ্যারেন্টি রাখেন কোথাও পাবেন না, লিখিত বনসই গ্যারেন্টি রাখেন কখনোই পাবেন না চোদ্দশো পঞ্চাশে এরকম ড্রেস, লিখিতর উপর লিখিত গ্যারেন্টি, সব সেলাই করা টেকসই বলবো, যে কোনো ড্রেস আমাকে পরলে হ্যাঁ অবশ্যই সুন্দর লাগবে না কেন আপু, অবশ্যই সুন্দর লাগবে, অবশ্যই সুন্দর জিনিস পরলে সবাইকে সুন্দর লাগবে। তারপরে দিয়ে দেন, তারপরে দিয়ে দেন, হ্যাঁ তারপরে হচ্ছে কি এটা, হ্যাঁ আরো যদি চাই ডিসকাউন্ট, এটা এটা কয়টা দেখি, এটা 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 দেন, এটা কি কি আছে, হ্যাঁ আমি জাস্ট হচ্ছে উপর দিয়ে পরে ফেললেই হবে, ফ্রি সাইজটাও পরে ফেলা যাবে। হ্যাঁ এগুলো তো দেখেন না আপু, ড্রেসটা আয়রনেরও দরকার হয় না। কোনটা এটা, এই যে দেখেন আয়রনও লাগবে না, ভাবতে পারেন। দেখেন জাস্ট এই ড্রেসটা যদি আমি পরি, এটা কি, এটা কি, এটা এটা কোথা, এটা কোনটা, হুম আচ্ছা আমি জাস্ট একটু পিন করে আপনাদের বোঝার সুবিধার্থে পরি, এটা পরলেও কিন্তু সুন্দর লাগবে, কারণ এই পাশে একটু কোট স্টাইল আছে, খেয়াল করে দেখেন, আমার আবার এই প্যাটার্ন পছন্দ। তারপরে দেখেন এখানে নিচে হচ্ছে চিকেন কারি আছে, সব ক্লিয়ারেন্স অফারে যাবে। এটা হচ্ছে ডিজাইন নাম্বার, দেখেন স্লিভ এটা বিশাল বড়, হ্যাঁ স্লিভ দেখেন এটা অনেক অনেক বড়। এটা কি ইয়ে করছেন? আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর এই টাইপসের ড্রেস পরলে, আমি জাস্ট এর উপর দিয়ে একটু পরে দেখা আপনাদের বোঝার সুবিধার্থে, প্যান্ট ট্যান্ট কিছু পরবো না, ওনার জামাটা একটু পরে দেখা আপনারা বুঝতে পারবেন ইজিলি। একটু পিন করে পরলে দেখেন কি সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখেন এগুলো আপু গায়ে পরার সাথে সাথে মনে হয় কি আমার বডির জন্য, দেখেন একদমই ইজি আপু, এগুলো এত আরাম পাবেন পরে। এটা তো যারা কটন লাভার, মানে কটন বলতে অজ্ঞান, তাদের জন্য বেস্ট। এটা কোয়ালিটি যে সুপার ডুপার বেস্ট, পুরো বডিতে চিকেন কারি, স্লিভে কাজ, নেকের সবকিছু। ওয়াও, ওড়নাটা ভীষণ বড়, মানে কোনো ওয়েট নাই, মানে থাকে না জিরো ওয়েট টাইপস এর। এটা একটু টমেটো টমেটো রেড কালার বলতে পারেন, রেড কালার হতো না, এটা কি কালার, ডার্ক মিষ্টি মিষ্টি মনে হয়, ডার্ক মিষ্টি কালার মনে হইতেছে, আমি জানি না, খুব ম্যাজিক্যাল একটা টোন কালার। হ্যাঁ এগুলোর কোয়ান্টিটি হবে না, আমি আগে থেকে বলি তো, যদি না পান মন খারাপ কিন্তু করা যাবে না, ঠিক আছে? এই দেখেন এটা হয়ে যাচ্ছে একদমই লাইট ওয়েট আপু, একদমই লাইট ওয়েট। আমার কাছে এরকম প্যাটার্নের ড্রেস খুবই ভালো লাগে, খুবই বলতে খুবই ভালো লাগে। জাস্ট লুক, কোনটা আমি কি সাইজ বলছি কি বলছি শুনে বুঝে অর্ডার করবেন, পরে বলবেন না এটা কি ওইটা কি। ভাই এগুলো ফুল স্লট আমার এখানে আছে, জাস্ট আপনি অর্ডার করবেন দিবেন। এটা কিন্তু ক্লিয়ারেন্সের জন্য লস নিয়ে তারা দিয়েছে, সো বুঝে শুনে অর্ডার করেন, দরকার না হলে কোনো ফাজলামোর জন্য অর্ডার করবেন না, রিটার্ন চিন্তা করলে অর্ডার করবেন না, কনফিউজ থাকলে অর্ডার করবেন না। আজকের লাইভের একটা ড্রেস কনফিউশন নিয়ে অর্ডার করবেন না, ঠিক আছে? এই দেখেন এখানে খুব সুন্দর করে নেকের মধ্যে ডান, এই দেখেন কি সুন্দর করে কাজ, এখানে প্রত্যেকটা বাটন আপু সেলাই করা, প্রত্যেকটা বাটন সেলাই করা, আর প্রতিটা জিনিস দেখেন চিকেন কারির কাজগুলো দেখেন, বডিতে এক ফোঁটা তিল পরিমাণ কোন রকমের মানে লাগার সম্ভাবনা নাই। আর এই জিনিসটার জন্য কিন্তু স্লিমদেরকেও সুন্দর লাগবে, আর যারা একটু গুল্লুমুল্লু আছেন তাদেরকে স্লিম করে দিবে। হ্যাঁ আর দামানের পোর্শনটা তো অনেক বেশি সুন্দর, এটা অনেক জোস, অনেক জোস, এটা আসলে মিস করবেন না। যারা লাইভ দেখতেছেন তারা এটা সোল্ড আউট শুয়ে নেন না, আসলে সত্যি কথা অনেক জোস একটা জিনিস, মানে দাম এটা সেই তুলনায় কিছুই না। মানে যারা পাকিস্তানি লাক্সারি কটন পরেন তাদের এত ভালো লাগবে, তিল পরিমাণ কোনো কিছু সিল্কের মিক্সড আপ নেই। যারা এরকম টাইপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট অফ বেস্ট। মানে আমি গায়ে যে পরে আছি এই ড্রেসটা পরার পর আমার মনে হচ্ছে আমি কিছু পরেই নেই, মানে একেবারে মানে ওয়েট নাই, এমন একটা অবস্থা। তার মধ্যে দেখেন পিঠের পোর্শনের কাজটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ আমার চুলের জন্য দেখা যেতেছে না, এই যে পিঠের পোর্শনের কাজটাও দেখেন অনেক অনেক সুন্দর। এই ছোট ফ্যানটা দেন তো, কি একটা অবস্থা বলেন তো, রিং লাইট দিন আমার গরম লাগে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে, এই হচ্ছে ব্যাক পোর্শনে, বুঝেন ইলেকট্রিসিটি নাই, পুরো ঘর টর বন্ধ, কি একটা অবস্থা। হুম আচ্ছা আমার কাছে হ্যাঁ সাদাবাহারের কালেকশন আছে আপু, আপনি জে আর, আচ্ছা এই যে মডারেটর কে লাইভ দেখছে দেখে আসেন তো, জে আর স্মার্ট চয়েস, ওনাকে ব্যান করেন তো। এই যে আরেকটা চোর পাইছি, এই যে দেখতেছেন না জে আর, এই যে এরা হচ্ছে বিভিন্ন নাম দিয়ে খোলে, জে আর স্মার্ট চয়েস, এই যে কমেন্ট করছে চোর, এই যে চোর, ফ্যামিলিতে কিছু শিখে আসেন নাই, চোর বাটপার, এগুলো হচ্ছে সবচেয়ে বড় বড় চোর। এখানে আইসা মানে পাখি খোঁজে আপনাদেরকে, কার একটু নেওয়া যাবে বিকাশ, কার একটু ফাঁদে ফালানো যাবে, অ্যাড্রেস গুলো নেওয়া যাবে। এত চোর মানুষ হয় জে আর স্মার্ট চয়েস। এই তারা দেখেন তো কে লাইভ দেখে বলেন, এখন ব্যান করতে বলেন চোরটাকে, একটা থাপ্পড় লাগায় চোরটাকে বলেন এখান থেকে বের করতে। মানে ডিজিটাল চোর, মানে এরা এরা যে এদের বাবা মার মানুষ জানি না, কোনো বাবা মা তো আসলে খারাপ সন্তান জন্ম দেয় না, কিন্তু এরা আসলে এদের জন্য এদের বাবা মারাও কথা শুনে, চোর বাটপার কোথাকার, মানুষের মানে টাকা মেরে খায়, খারাপের খারাপ। এই যে এখন এরকম করে, এটা তো পাবলিক প্লেসে চোর, কিছু চোর আছে না, লোভ সামলাইতে পারে না, আইসা বলে ফেলছে। দেখেন যে মানে চোর কোথাকার, পাইলে সামনে একটা থাপ্পড় লাগাই দিতাম, সত্যি কথা যেটা, বাটপার কোথাকার বাটপার এখনো পর্যন্ত দেখতেছে, কত নির্লজ্জ এরা, চিন্তা করেন। ঠিক এই কারণে আমার আমার পেজের এমন মেসেজের প্রেশার আপু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি বলে বুঝাইতে পারবো না, মানে ডিরেক্ট আপনার ক্ল্যাশ করে আমার মেসেঞ্জার। কেন করে জানেন? আমার দোষ আছে যে ম্যাক্সিমাম ড্রেস সোল্ড আউট, কিন্তু আমি ভয় পেয়েছে দেই না, এই চোর বাটপারগুলোর ভয় দেই না জানেন। এই চোরগুলো করে কি, স্টক আউট দিলে আপুদেরকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে ফাঁদে ফেলানোর চেষ্টা করে, এক কেউ না কেউ ফাঁদে পড়ে যায়, পড়ে গিয়ে শেষে আমারে ভুল বুঝে, বিকাশ নেয় না। এগুলো হচ্ছে চোর বাটপার। কত বড় সাহস চিন্তা করেন। আপুর বলে আপু আমার কাছে সাদাবাহারের বিভিন্ন কালেকশন আছে, চাইলে নিতে পারেন। চিন্তা করছেন অবস্থাটা? আমার ছবি দিবে, কিছু একটা বাটপারি করবে, টাকাটা নিয়ে গায়েব হয়ে যাবে। আর অনেকেরই আছে যে মানে মানে আপনাদের বুদ্ধিটা খাটান না, কিরকম পরিমাণ চোর দেখেন এখনো পর্যন্ত আছে। কি রে ব্যান করে নাই? ব্যান করে না, ওরা চোখে দেখে না? কে আছে, কে আছে লাইভটা কে দেখতেছে? কোন অন্ধ? হ্যাঁ কি ফাহিম কি চোখে দেখে না? এখনো পর্যন্ত চোর এখনো পর্যন্ত লাইভটা দেখতেছে, কিভাবে দেখতেছে চোর বাটপার? বন্ধ করেন, মেজাজটা খারাপ হয়। এই বাটপারকে এখনো বের করতে পারতেছে না কেন? চোর বাটপার গুলো আসে এখানে লাইভ দেখে, ফালতু কোথাকার। স্টিল না সে লাইভটা দেখতেছে, মনটা চাইতেছে। চিন্তা করেন, আমি দেখতে পাচ্ছি যে একটা বিকাশের বাটপার লাইভ দেখতেছে, তারে তার তখন কি করতে মন চায় বলেন? নাম এরকম শুধু আমার না, বিভিন্ন পেজের নাম মানে ই করে করে তারপরে হচ্ছে কি আপনার বিকাশগুলো নিতে থাকে। এত বড় খারাপ এগুলো জানেন, মেজাজটা খারাপ হয়ে যায়। সাহস কত বড় হয়েছে চিন্তা করেন, লাইভের মধ্যে এসে বলে কত বড় বাটপার। এই হচ্ছে গিয়ে অবস্থা, বুঝছেন? এদের কাজ হচ্ছে চিটারি বাটপারি করা, আর কিছুই না। এগুলা জন্মগ্রহণ করছে এরকম থাকে না, এগুলো হচ্ছে শয়তানের হচ্ছে যে ছায়া, এগুলো এক একটা। এই যে এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আপনার হাতের মধ্যে লেসিং ওয়ার্ক, মানে মানে লিমিট রাখার উচিত। কত বড় সাহস চিন্তা করেন, দিনে দুপুরে ডাকাতি করার মতো অবস্থা, কত বড় ইডিয়েট এগুলো চিন্তা করেন। আমার কাছে আসে আসে ওই যে কতজন লোভে পড়ে যায়, ও তাই নাকি দেন টাকাটা বিকাশ করে যখন সব হারায় যায়, এরপর আসে আপু কি করবো। তারপরে কি করবেন মানে কি, আপনাদের জন্য আমি এত কষ্ট করতেছি, ড্রেস শেষ হয়ে যাওয়ার পরে পেজের মধ্যে স্টক আউট দিতেছি না, আপনাদের প্যারা নিতেছি, তারপর এসে আপনাদের কিন্তু একটু ই হতে হবে, আপনাদেরও কিন্তু আমাকে একটু হেল্প করতে হবে। এই বাটপার গুলো যে কি করলো দেখলাম, একটা বাটপারের আমি অলরেডি আপনাদেরকে প্রুফ দিলাম। অনেক কাপড় হয়তো দেখেন বলতেছেন আপু কি বলতেছে, দেখেন আমি যাচ্ছি একটা তো লিমিট রাখে, এখন দেশের পরিস্থিতি দেখেন, বাটপাটাকে চিনা রাখেন, হ্যাঁ বাটপাটাকে চিনা রাখেন, দেখছেন কি ফালতু কোথাকার বাটপার কোথাকার। এরকম আমার পেজ, বিভিন্ন পেজ নামটা দিয়ে মনে করেন যে কন্টিনিউয়াস আমার কাছ থেকে বিকাশ নিতে থাকে বাটপারগুলো। চিন্তা করেন কি পরিমাণ ফালতু। আচ্ছা এখন দেখেন তো, এখন আবার রিপোর্ট করা শুরু করছে, দেখেন এখন দেখবেন যে ব্লাড ব্লারি হয়ে গেছে অনলাইন কতক্ষণ দেখবেন ওই যে শুরু করছে রিপোর্ট করা, রিপোর্ট কি করবি, এখন কন্টিনিউয়াসলি করতে থাকে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে খুব সুন্দর করে পুরোটার মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টেড, মানে মেজাজ খারাপ হয়ে যাবে কত রাখা যায় বলেন।
একটা মানে আপনি সামনে দেখছেন আপনার ব্যাগ নিয়ে পালাই যেতেছে, মনে করেন কিছু বলবেন অবশ্যই বলবেন, বিষয়টা হচ্ছে এরকম, মানে কত বড় বাটপার বাটপার একবার। তারপর এই যে খুব সুন্দর করে প্যান্টের মধ্যে কি আছে খুব সুন্দর করে দেখেন, যখন দেখবেন যে অতি আদিক্ষেতা দেখায় বুঝবেন শয়তান। যখন আপনারা আমাদের এখানে কমেন্ট করে আসে জেসে জেসে বলবে আসেন ইনবক্স, এটা বুঝবেন এইগুলোই বাটপার, ডাইরেক্ট একটা গালি দিয়ে দিবেন সুন্দর মতো। এই যে দেখেন খুব সুন্দর করে এটা কিন্তু প্যান্টের মধ্যে আমরা কাজটা পাচ্ছি, ঠিক আছে? কই ছিলাম আমি ভুলে গেছি। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের প্রত্যেকটা, এটা এটা একটা ফ্রি সাইজে পাবেন, হ্যাঁ এটার একটা সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল নেই, এটা কিন্তু প্রচুর লসে পাবেন। হ্যাঁ লাইভ আটকাচ্ছে, এই যে বললাম না আপু, এই যে লাইভ এখন আটকাচ্ছে, রিপোর্ট করা শুরু করছে। এগুলো একটা গ্যাং থাকে, বুঝছেন, এগুলার একটা আলাদা গ্যাং থাকে। নেট প্রবলেম, আমার এখানে নেট ঠিক আছে আপু, সাউন্ড প্রবলেম, সাউন্ড প্রবলেমও না নেট প্রবলেমও না, ওই যে রিপোর্ট করতেছে, বাটপারি করতে পারতেছে না তো। এই দেখেন এবার দেখেন একটু দেখি ঠিক হয় কিনা। ড্রেস অর্ডার করলে আপু অবশ্যই রিপ্লাই পাবেন। কেটে কেটে আসতেছে, হ্যাঁ লাইভটা কেটে কেটে আসতেছে, মানে এই বাটপার গুলার যন্ত্রণায় মনে করেন যে কি আর বলবো। আচ্ছা আমি একটা সেকেন্ড দেখি ঠিক হয় কিনা। লাইভ কেটে কাটা ই করা তো মানে ঝামেলা, অনেক ঝামেলা, মানে একটা ইয়ে করতে পারে না, কষ্ট পরিশ্রম করে খাবে না, বুঝছেন, বাটপারি করে খাবে। এরা জন্মগ্রহণ করছে যে বাটপারি করার জন্য। হ্যাঁ কিন্তু আপু পেজে নক করেছেন রুন আপু, আমাদের পেজে আপু ওয়েবসাইট আছে, আপনি যদি পেজে মনে করেন যে রিপ্লাই পাচ্ছেন না, W W dot Tanha's collection dot com আপু, ওখান থেকে চাইলে নিতে পারেন, অথবা আপনি screenshot full address and phone number দিবেন। হ্যাঁ লাইভ ডিস্টার্ব করছে আপু, এই যে নেট প্রবলেম না, নেটের জন্য না আপু, আমার এখানে নেট ফুল ক্লিয়ার আছে, সব ঠিকঠাক আছে। গতকালকে আমার নেট ঠিকঠাক করানো হয়েছে, নেটের জন্য হচ্ছে না আপু, এটা এটা রিপোর্ট করলে এরকম করে, রিপোর্ট করছে, এই যে বললাম না গালি দিচ্ছি না, এদের তো একটা চক্র থাকে, এটা হচ্ছে যখন রিপোর্ট করে স্টার্ট করে তখন এমন হয়, কিছুক্ষণের মধ্যে I hope ঠিক হয়ে যাবে। উম হ্যাঁ আনোয়ার যে সখীপুর কাকে রিপ্লাই দিতে যায় না, আপনারা না দেখেন আমার মডারেটর কতগুলা গাধাগুলার এখানে পাইলা রাখা দেয় লাইভ দেখার জন্য, এরা দেখে না, স্টুপিড এগুলা। আপনারা রিপ্লাই করেন, আপনারা দেখেন, সেই কমেন্ট তারা পায় না, মানে এত রাগ লাগে এদের উপরে, বিশ্বাস করবেন। আবু ফাজিয়া ফারিন আপু ঠিক বলেছেন, এখন ঠিক হয়েছে কিনা একটু বলেন আমাকে, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাওয়ার কথা, আমি এখান থেকে ই করে দিছি, রিপোর্ট করছে তো, একটু দেখেন তো এখন ঠিক হয়েছে কিনা আপু। আহ হ্যাঁ একটু দেখেন তো এখন ঠিক হয়েছে কিনা, আমি দেখতে পাচ্ছি যে কাটা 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 আসতেছে, এখন ঠিক হয়েছে কিনা একটু জানান আপু। আপনাদের এখানে সমস্যা না আপু, সবার সবার এখানে সবার তার একসাথে নেটের প্রবলেম হয়, এটা রিপোর্ট করে, রিপোর্ট করলে তখন হঠাৎ করে লাইভ এরকম শুরু করে, বাটপারি করতে পারতেছে না যে বাটপারে ফ্লাশ হয়ে গেছে এখানে একটা, এদের আবার করে কি নিজেদের আইডি থাকে, আইসা দেখবেন কত এখন উল্টাপাল্টা কিছু কমেন্ট করা শুরু করবে। এরা একটা গ্রুপ আছে, গ্যাং আছে এদের, বুঝছেন, আলাদা একটা গ্যাং থাকে এগুলার। এই হচ্ছে অবস্থা। তোমার ড্রেসগুলো এত সুন্দর, আমি আহ উনপঞ্চাশটা ড্রেস নিয়েছি। আরিফা মেরি আপু thank you so much. ঠিক আছে, শোনা যায় না এখন, ঠিক আছে কিনা একটু বের হয়ে সবাই লাইভে ঢুকতে পারেন যাদের একটু প্রবলেম আছে। আপু আমার কথা মিল হচ্ছে না, আপু আপনার কথা মিল হচ্ছে না, মানে কথা আর সাউন্ড মিল হচ্ছে না, না ঠিক আছে, ঠিক হয়ে যাবে আপু। আপনার শোরুম কোথায় আপু? ঢাকা ভিতরে শোরুম, আমি শোরুম অ্যাড্রেস একটু পরে বলতেছি, এটা ঠিক হোক। অলওয়েজ বেস্ট ফ্যাশন আফিয়া মনি আপু এখন ঠিক আছে। আচ্ছা, সবাই একটু বলেন ঠিকঠাক আছে কিনা এখন দেখেন। মানে যেই না বলছি দেখছেন, মানে কি কি যে করে জানেন না, পেজ একটা কি নিয়েও বহুত পেরেশানিতে থাকে। আপনারা হেল্প বলে সব রিকভার আল্লাহর রহমত আছে, আপনাদের দোয়া আছে বলে রিকভার করে এগিয়ে যায়। মানে বহুত, মানে এত সহজ না, বহুত, মানে যতগুলো পেজ ওনার আছে একটু ভালো বড় পরিসর বিজনেস করে সবাই, আমরা যে কি পরিমাণে পেজ নিয়ে টেনশনে থাকি হয়তো বা আপনাদের বুঝাতে পারবো না। আমি বলবো না, আমি আমি থাকি বলবো না, একদম ভাব নিয়ে এটা সবাই থাকতে হয়। পেজকে এতটুকু আনা ঘুম নাই, রাত নাই, দিন নাই, কি যে একটা অবস্থা। এখন ঠিক আছে, এখন লাইভ ঠিক আছে, এটা দেন তো ছোট ফেলতে দেয়। এখন ঠিক আছে, একটু বলেন না। ইসরে লাইভ চাইছে যে তাড়াতাড়ি করবো আর যাবো, এমনি নাই ড্রেস, তার মধ্যে লাইভ যদি এত বড় হয় কেমন লাগে। ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, ভিডিওর সাথে কথার মিল নাই আপু। আপু কিভাবে অর্ডার করব? এর আগে মেসেজ দিয়েছিলাম, রিপ্লাই পাইনি। সামিউল আলম, স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। মেজাজটা খারাপ হয় না তাহলে কি আপু আমি কেটে আরেকবার আসবো? যেহেতু সমস্যা হচ্ছে আমি কি কেটে আবার আসবো? আমার এখানে তো ঠিক দেখাচ্ছে।
দিয়েছিলাম, রিপ্লাই পাইনি। সামিউল আলম, স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন।
আসলে মিলতেছে না।
মেজাজটা খারাপ হয় তাহলে আপু আমি কেটে আরেকবার আসবো, যেহেতু সমস্যা হচ্ছে।
আচ্ছা আমি কেটে আরেকবার আসতেছি। হ্যাঁ।